W B S S C S L S T দু হাজার পঁচিশ নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের যে পরীক্ষা হলো সেই সংক্রান্ত একটা আপডেট আজকে ডিসকাশন করব এবং সম্ভাব্য তারিখগুলো কিছু বলবো। দেখো, সাতই সেপ্টেম্বর নবম দশমের পরীক্ষা হয়েছিল, নবম দশমের পরীক্ষা ছিল সাতই সেপ্টেম্বর এবং ইলেভেন টুয়েলভ পরীক্ষা চোদ্দোই সেপ্টেম্বর হয়েছিল। সেই দুটো পরীক্ষার সংক্রান্ত কিছু কথা, যেমন চোদ্দোই সেপ্টেম্বরে দু লাখ উনত্রিশ হাজার চারশো সাতানব্বই জন পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল। ঠিক আছে, তো কি বলছে দেখো, নবম একটা সম্ভাব্য ডেট এখানে আলোচনা করা হয়েছে, আমি বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করেছি। নবম দশম শ্রেণীর শিক্ষক শিক্ষিকা নিয়োগের পরীক্ষার রেজাল্ট কিন্তু অক্টোবর মাসের চতুর্থ সপ্তাহে প্রকাশিত হবে। এগুলো সম্ভাব্য ডেট কিন্তু, হ্যাঁ ঠিক আছে। অক্টোবর মাসের চতুর্থ সপ্তাহ হচ্ছে নাইন টেনের পরীক্ষার রেজাল্ট সম্ভাবনা আছে। তবে তার আগে এসএসসি পরীক্ষার প্রিলিমিনারি অ্যান্সার কি ওয়েবসাইটে আপলোড করবে, মানে যে পরীক্ষাটা দিয়েছে প্রিলিমিনারি তার অ্যান্সার কিটা কিন্তু ওয়েবসাইটে আপলোড করবে। তোমরা কিন্তু ওদের ডাব্লিউবিএসএসসির ওয়েবসাইটে কিন্তু ভিজিট করবে রেগুলার, ঠিক আছে। যদি এসএসসির দেওয়া উত্তর নিয়ে কারো ভিন্নমত থাকে তাহলে পাঁচ দিনের মধ্যে অনলাইন ই অবজেকশন করতে পারবেন। তাহলে কোনো একটা অ্যান্সার দিয়েছে, সেই অ্যান্সারটা আপনার মনে হচ্ছে যে অ্যান্সারটা ভুল দিয়েছে, ঠিক আছে, আপনি যেটা করেছেন সেটা ঠিক আছে, রাইট আছে, তাহলে কিন্তু পাঁচ দিনের মধ্যে কিন্তু আপনাকে অনলাইনে অবজেকশন করতে হবে এবং সেটা কিন্তু উপযুক্ত প্রমাণ সহ কিন্তু করতে হবে। তারপর ফাইনাল অ্যান্সার কি আসবে, সেই ফাইনাল অ্যান্সার অ্যান্সার কির ভিত্তিতেই পরীক্ষার রেজাল্ট প্রকাশ হবে, ঠিক আছে। মানে সাত তারিখ এবং চোদ্দো তারিখ যে পরীক্ষাটা হয়েছে তার রেজাল্ট কিন্তু ওর উপরেই ভিত্তি করে প্রকাশ পাবে, ঠিক আছে। এবার দেখো নাইন টেন সম্পর্কে আরেকটা কথা, প্রশ্নপত্রে যেহেতু কিন্তু নাইন টেনে খুব সহজ সরল হয়েছে, তাই কাট অফ কিন্তু খুব হাই হবে, এটা কিন্তু স্বাভাবিক। নাইন টেনে কিন্তু কোশ্চেন খুবই সোজা হয়েছে, হ্যাঁ, এই জন্য কাট অফটা একটু হাই হবে। ওয়ান ষোলো is to one, one point six is to one, অর্থাৎ দশটা শূন্য পদের জন্য ষোলো জন ইন্টারভিউ ডাক পাবেন। দশটা অনেকটাই কিন্তু ভালো, ওয়ান is to two না, ষোলো জন যদি ইন্টারভিউ দেয় তার মধ্যে দশজন কিন্তু চাকরি পাবে। অনেকটা ইজি আছে, একদম হার্ড বলা যাবে না, ষোলো জনের মধ্যে দশজন ঠিকই আছে, ঠিক আছে। তাহলে এই দেখো নাইন টেনের একই সেম জিনিস, ইলেভেন টুয়েলভে পরীক্ষা দিয়েছে দু লাখ উনত্রিশ জন চারশো সাতানব্বই জন। নাইন টেনের অ্যান্সার কি দেবে ষোলো ছ নয় দু হাজার পঁচিশ, ঠিক আছে, এই ডেটে দেওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। নাইন টেনের অ্যান্সার কিটা ষোলো নয় দু হাজার দেওয়ার সম্ভাবনা খুব প্রবল এবং ইলেভেন টুয়েলভের অ্যান্সার কিটা কুড়ি নয় দু হাজার পঁচিশ তারিখ, মানে চার দিন তিন দিন পরেই কিন্তু এই অ্যান্সার কিটা দেওয়ার খুব সম্ভাবনা আছে। নবম দশম এর ও এম আর শিটের মডেল আপলোড হবে মঙ্গলবার ষোলোই সেপ্টেম্বর। এই নাইন টেনে কিন্তু OMR শিটের মডেল যেটা আপলোড হবে সেটা কিন্তু ষোলোই সেপ্টেম্বর, আর একাদশ দ্বাদশের OMR শিটের মডেল আপলোড হবে হচ্ছে কুড়ি সেপ্টেম্বর। Answer challenge করার দিন হচ্ছে পাঁচ দিন সময় পাবে। তোমাকে যেটা অ্যান্সার কি দেবে, অ্যান্সার কি দেওয়ার পরে কিন্তু পাঁচ দিন তুমি কিন্তু সময় পাবে যে তোমার যদি মনে হয় না ঠিক আছে অ্যান্সারটা ভুল হয়নি, আমি যেটা দিয়ে লিখেছি সেটাই ঠিক, তাহলে কিন্তু পাঁচ দিনের মধ্যে কিন্তু তোমাদের সেটা অনলাইনে অবজেকশন করতে হবে। ইন্টারভিউ মেরিট লিস্ট নাম্বার সহ প্রকাশিত হবে। ইন্টারভিউটা মেরিট লিস্ট এর নাম্বার সহ কিন্তু প্রকাশিত হবে। আর ইন্টারভিউর আগেই কিন্তু দশ মার্কস এক্সপিরিয়েন্স নম্বর যোগ পাবে কারা, যারা হচ্ছে যোগ্য পরীক্ষার্থী, মানে যোগ্য শিক্ষক আগে ছিলেন আর কি, হ্যাঁ মানে আগে যারা শিক্ষাগত যোগ্য শিক্ষক ছিলেন তারা আবার পুনরায় চাকরি দিচ্ছে, পরীক্ষাটা দিচ্ছেন, তাদের জন্য কিন্তু যে এক্সট্রা দশ নম্বর সেটা কিন্তু ইন্টারভিউর আগেই কিন্তু তারা পেয়ে যাবেন, ঠিক আছে। আর নভেম্বর মাসে কিন্তু ইন্টারভিউ শুরু হবে, ঠিক আছে, নভেম্বর মাসে কিন্তু ইন্টারভিউ শুরু হওয়ার প্রবল সম্ভাবনা। এটা কালেক্ট করে নিউজটা আমি কালেক্ট করেছি বিভিন্ন জায়গা থেকে, ঠিক আছে। তো দেখো এই ছিল আজকে টোটাল নাইন টেন এবং ইলেভেন টুয়েলভে যে পরীক্ষা হয়েছে সেই সমস্ত একটা ভালো ইনফরমেশন। তো এই ইনফরমেশন সবাই দেখে নেবে, ঠিক আছে। সবাই এখন ওয়েট করা ছাড়া কিন্তু আর কিছুই নেই, সবাই একটা ওয়েট করো এবং যাদের খুব ভালো পরীক্ষা দিয়েছো সবাইকে বলবো যে তোমরা ইন্টারভিউ প্র্যাকটিসটা শুরু করে দাও। বিভিন্ন দেখবা বিভিন্ন অনলাইন সেন্টার আছে, বিভিন্ন কোচিং সেন্টার আছে, সেখানে কিন্তু ইন্টারভিউ এ তোমার প্র্যাকটিসটা করে নিও, ঠিক আছে। ওকে, সবাই ভালো থেকো। ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য লাইক কমেন্ট শেয়ার কিন্তু সবাই করতেই থাকবে এবং সাবস্ক্রাইব করে নিও। ওকে, সবাই ভালো থেকো, টাটা।